একঘেয়েমি মাছের ঝোল ঝাল খেয়ে যখন বোর হয়ে যাবে তখন মাছের এই ইউনিক নতুন স্টাইলের রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করো। এর মধ্যে কিন্তু স্পেশাল কিছু কিছু মশলা দিয়ে আজকে মাছের এই কালিয়া বা মাছের রসা যাই নাম দাও না কেন, এটা একদম ইউনিক স্টাইলের রেসিপিটা বানাচ্ছি, শেয়ার করছি। চলো সর্বপ্রথমে এখানে আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো, তোমাদের যতটা মাছের কোয়ান্টিটি আছে সেই অনুযায়ী মশলাগুলো এই চারটে ইনগ্রিডিয়েন্টস দিয়ে একটা পেস্ট বানিয়ে নেবে। চাইলে ঝালের জন্য কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো, বাট এইগুলোকে জাস্ট আমি যে ইনগ্রিডিয়েন্টসগুলো দেখেছি সেই ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেবে জল দিয়ে। এইদিকে আমি কাতলা মাছের বড় পিস নিয়ে নিচ্ছি, তোমরা রুই, কাতলা, মৃগেল যে কোনো বড় মাছের দিয়ে এই রেসিপিটা ট্রাই করতে পারো। সবার প্রথমে ধুয়ে পরিষ্কার করে নুন আর হলুদ পরিমাণে মাখিয়ে এটাকে ম্যারিনেট করে 5 মিনিটের জন্য রেখে দিতে হবে মাছগুলোকে। মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এদিকে আমি কড়াই গরম করতে বসিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এটা সাদা তেলেও করতে পারো, বাট আমি সর্ষের তেলে করেই দেখাচ্ছি তোমাদেরকে। এখানে আমি প্রায় 2 থেকে 3 চামচ সর্ষের তেল ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা গরম হতে তারপরে কিন্তু গরম তেলের মধ্যে মাছগুলোকে ভেজে নেব। জাস্ট নর্মাল যেরকম মাছ ভাজি আমরা সেরকমই দু পিটি ভালো করে কড়া করে একটু ভেজে মাছগুলোকে তুলে সাইডে রেখে দিচ্ছি। মাছ এখানে আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এবার আদা, রসুন, পেঁয়াজ, টমেটো যে পেস্টটা ছিল সেইটা আমি দিয়ে দিলাম তেলের মধ্যেই। তেলের পরিমাণটা কিন্তু এই রেসিপিতে একটু বেশি থাকবে, একটু কষা কষা হলে ভালো লাগবে খেতে, সেই জন্যে। আর তার সঙ্গে সামান্য একটুখানি জল দিচ্ছি। আমি কিন্তু মশলার কোয়ান্টিটিটা তোমাদেরকে আর বললাম না আলাদা করে, তোমাদের যতটা মাছ লাগবে সেই অনুযায়ী কোয়ান্টিটিটা বাড়িয়ে নিতে পারো। একটা আমি এখানে মিডিয়াম সাইজের টমেটো, পেঁয়াজ, হাফ ইঞ্চি আদা আর 2-3টে রসুনের কোয়া দিয়েছি। তোমরা চাইলে কাঁচা লঙ্কার পেস্টও দিয়ে দিতে পারো। তার সঙ্গেই মশলা কষাতে কষাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ আর একটু ঝালের জন্য লাল লঙ্কা আর কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। আর তার সঙ্গে একটু চিনি দিচ্ছি টেস্টটা ব্যালেন্স করার জন্যে। আর এর সঙ্গেই দেবো ছোটো চামচের 1 চামচ করে আমি এখানে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, বাড়িতে বানানো ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ করে। এবার সব কিছু ইনগ্রিডিয়েন্টস ভালো করে কষাচ্ছি যতক্ষণ না অয়েল রিলিজ করে আসে এখানে মশলা থেকে। মশলা মোটামুটি 2-3 মিনিট কষানো হয়ে গেছে। সেই সময় দিয়ে দিচ্ছি 1 চামচ করে আমি সর্ষে বাটা আর পোস্ত বাটা। পোস্ত বাটা আর সর্ষে বাটাটা আমি মশলার সঙ্গে পেস্ট করে নিই, আলাদা করে বাটা করেছি আমি। 1 চামচ সর্ষে আর 1 চামচ পোস্ত সম পরিমাণে দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে মিক্স করে নেবো মশলার সঙ্গে। দিয়ে আরও 1 থেকে 2 মিনিটের জন্য কষিয়ে নেব।
এরপর আমি দিয়ে দিচ্ছি 1/4 স্পুন এখানে গরম মশলার গুঁড়ো। এখানে সর্ষে বাটা, পোস্ত বাটা আর গরম মশলা সব কিছুই প্রথমেই দিয়ে ভালো করে কষিয়ে নেবো। দেখো অয়েলটা ভালো করে রিলিজ করে গেছে এখানে, তার মানে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এই সময় ভেজে রাখা মাছগুলো দিয়ে সামান্য একটু উষ্ণ গরম জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো, ফুটতে দেবো যতক্ষণ না মাছগুলো ভালো করে গ্রেভিটার মধ্যে সোক করে আর গ্রেভিটাও একটুখানি কমে আসে। আমি এখানে হাফ কাপ মতন উষ্ণ গরম জল ব্যবহার করছি। বন্ধুরা, এই রেসিপিটা একদম ইউনিক। এরকম আমরা সর্ষে পোস্ত সব কিছু দিয়ে একবারে কখনোই বানাই না। আমি বানিয়ে ট্রাই করেছিলাম, খুবই টেস্টি হয়েছিল, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করে দিচ্ছি। একবার অবশ্যই এই প্রসেস ফলো করে একবার অল্প অল্প সর্ষে পোস্ত আর সমস্ত ড্রাই ইনগ্রেডিয়েন্টস দিয়ে মাছের গ্রেভিটা বানিয়ে দেখো, দারুণ লাগে এই রসা বা কষাটা খেতে। এটা কিন্তু বেশি একদম পাতলা ঝোল হবে না। এখন জলটা একটুখানি দিয়েছি, এরপরে এটাকে মিডিয়াম ফ্লেমে 5 থেকে 7 মিনিটের জন্য ফুটতে দেবো ভালো করে। দিয়ে তারপরে মাছের মধ্যে খুব ভালো গ্রেভিটা ঢুকে যাবে এবং গ্রেভিটাও কিন্তু টেস্টি হবে খেতে এরকমভাবে ফুটিয়ে নিলে। জাস্ট নামানোর সময় গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আর কোনো ইনগ্রিডিয়েন্টস দিচ্ছি না, because আমার গরম মশলা প্রথমেই দেওয়া হয়ে গেছে। এবার এটাকে গরম গরম সার্ভ করে দাও জাস্ট সাদা ভাতের সঙ্গে। সাদা ভাতের সঙ্গে মাছের এই রেসিপিটা খেতে দারুণ লাগে। আজকের রেসিপি এই পর্যন্তই থাকলো বন্ধুরা। কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই জানিও আমাকে কমেন্ট করে। ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলিকে শেয়ার করো এবং যদি কোনো কারণে চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইবও করে নিও। আমার মাছের ইউনিক রেসিপিটা আমি এখানে অবধিই রাখলাম আজকে। নতুন রেসিপি নিয়ে ফেরত আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you এতক্ষণ পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।